No, I do. They're the only country that won't pay the full.
ইরান তার পারমাণবিক সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার ঘোষণার পর আবারও হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার স্কটল্যান্ডে এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, তারা আবার শুরু করলে আমরা আগের চেয়েও দ্রুত সেটা মুছে দেব। বার্তা সংস্থা রয়টার্স এ খবর নিশ্চিত করেছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরান খুব খারাপ বার্তা পাঠাচ্ছে, ওদের এটা করা উচিত না। আমরা তাদের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করেছিলাম, আবার শুরু করলে এবার চোখের পলকে তা শেষ করে দেব। জুন মাসে মার্কিন বাহিনী ইরানের ফরদো, নাতানজ ও ইস্পাহানের একটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। ট্রাম্প তখন দাবি করেছিলেন, এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। তবে মার্কিন গোয়েন্দা তথ্য বলছে, ক্ষয়ক্ষতি প্রত্যাশার চেয়ে কম হয়েছে, ফলে ইরানের কর্মসূচির অগ্রগতি কিছুটা সময়ের জন্য পিছিয়ে গেছে মাত্র। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি সম্প্রতি ইউরোপীয় তিন দেশ যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সঙ্গে আলোচনার আগে বলেছেন, ইরান শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক সমৃদ্ধকরণের অধিকার থেকে সরে আসবে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আল জাজিরাকে বলেছিলেন, আমরা আমাদের পারমাণবিক অধিকার ছাড়ছি না, তবে আলোচনায় বসতে প্রস্তুত। যুদ্ধবিরতি স্থায়ী হবে কিনা সে বিষয়ে আমি খুব আশাবাদী নই।